নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। শনিদেবের দয়ায় কিংবা শনিদেবের কৃপায় এই তিনটি রাশির 2025 সাল পর্যন্ত সোনায় সোহাগা হতে চলেছে জীবন। সেই তিনটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি যাদের জীবন সোনায় সোহাগা হতে চলেছে, যাদের ক্ষেত্রে শনি মহারাজের এই দয়া বা কৃপা দৃষ্টি বর্ষণ হতে চলেছে, আর দেরি না করে জানা যাক। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকে ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন কিংবা অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। প্রথমেই জানাই, শনি মহারাজ শশ মহাপুরুষ রাজযোগে এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু বিশাল অর্থ সম্পত্তি কিন্তু প্রাপ্তি ঘটাতে চলেছে। তাদের প্রচুর টাকা, বাড়ি, গাড়ি, প্রপার্টি, ব্যাংক ব্যালেন্স কিন্তু হতে চলেছে। শনি মহারাজ 2.5 বছর অন্তর অন্তর কিন্তু তার রাশি পরিবর্তন করে। আর শনি হলেন ন্যায় ও কর্মফলের দেবতা, যিনি আমাদের সঠিক ন্যায়ের সঠিক ফল কিন্তু বিচার করে থাকেন। সেই শনি মহারাজ বর্তমানে 30 বছর পর মূল ত্রিকোণ রাশিতে বিরাজমান হয়েছে, অর্থাৎ কুম্ভ রাশিতে। সেই কুম্ভ রাশিতেই 25 সাল পর্যন্ত থাকবেন, 25শে মার্চ পর্যন্ত। এবং এই কুম্ভ রাশিতেই তিনি এই শশ মহাপুরুষ রাজযোগটি তৈরি করেছেন। এই শশ মহাপুরুষ রাজযোগটি হলো পঞ্চ মহাপুরুষ রাজযোগের অন্যতম আরও একটি রাজ্য, সেটি হলো শশ মহাপুরুষ রাজ্য। এই রাজযোগের জন্য যে তিনটি রাশির কথা জানাবো, তাদের অর্থপ্রাপ্তি, বিগ অ্যামাউন্টের লাভ, মান সম্মান বৃদ্ধি, প্রপার্টি, অর্থনৈতিক দিক থেকে স্থিতি বৃদ্ধি পাওয়া, সমস্তটা কিন্তু দেখা দেবে। শনি মহারাজের এই রাজ্য কখন তৈরি হয়? যখন শনিদেব আপনার রাশিতে, কেন্দ্রে কিংবা চন্দ্রের যে রাশি, আপনার জন্মকুষ্ঠিতে চন্দ্র যেখানে অবস্থান করবে সেখানে যখন থাকবে শনিদেব, কিংবা যখন আপনার লগ্নে অবস্থান করবে, কিংবা শনিদেব যখন আপনার চন্দ্রের আগে, মানে আপনি লগ্ন থেকে চন্দ্রের আগে, কিংবা আপনার চতুর্থে, সপ্তমে, দশমে কিংবা তুলা, মকর বা কুম্ভ রাশিতে অবস্থান করবে, ঠিক আপনার কিন্তু এই শশ মহাপুরুষ রাজযোগটি তৈরি হবে। এবার জানবো এই শশ মহাপুরুষ রাজযোগে কোন কোন রাশির ক্ষেত্রে ভালো ফল পেতে চলেছে, অর্থাৎ 2025-এ পর্যন্ত মার্চ পর্যন্ত কোন তিনটি রাশি যারা শুভ ফল পেতে চলেছে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরিজীবী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে অন্যতম ভালো ও শুভ মুহূর্ত আসতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে যারা অংশগ্রহণ করতে চলেছেন তাদের বিশাল উন্নতি, ডেভেলপমেন্ট ঘটবে। নতুন চাকরির অফার বা যারা চাকরির জন্য অ্যাপ্লাই করছেন তাদের চাকরি প্রাপ্তির গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে খুবই ভালো বিদেশ যাওয়ার একটি যোগ দেখা দিচ্ছে। সেই সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক সুখ সমৃদ্ধি দেখা দিচ্ছে। আপনাদের আগের তুলনায় আরও বেটার সময় আসতে চলেছে এবং অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা কিন্তু আপনাদের থেকে দূরে সরে যাবে। তবে সর্বোপরি আপনার জন্মছকে শনি মহারাজের প্লেসমেন্ট একান্তই কিন্তু ভালো থাকা দরকার। দ্বিতীয় রাশি যেটি হলো সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায় এই শশ মহাপুরুষ রাজযোগ আপনাদের আটকে থাকা কাজগুলো এবার সম্পন্ন করতে চলেছে। আপনাদের বিশাল প্রফিটের জায়গাটা দেখা দিচ্ছে 2025 পর্যন্ত। আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে, অর্থনৈতিক দিক থেকে লাভ ঘটবে। চাকরি ক্ষেত্রে আপনাদের চাকরির যোগ দেখা দিচ্ছে, সেই সঙ্গে দাম্পত্য সুখের জায়গা, সন্তানের সেক্টর দেখা দিচ্ছে এবং অর্থনৈতিক সংক্রান্ত সমস্ত সমস্যা আপনার থেকে কিন্তু দূরে সরে যেতে চলেছে। জীবনের সফলতা আপনারা পেতে চলেছেন। প্রমোশনের জায়গা দেখা দিচ্ছে। কেরিয়ারের জন্য বড় ধরনের ডিসিশন নিতে হতে পারে বা যারা আপনারা ট্রান্সফার চাইছিলেন ট্রান্সফারের জায়গাটা গাঢ় প্রবলভাবে তৈরি হয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আইনি জটিলতা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। আপনার ফেভারে রায় আসতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিকটা ভালো থাকবে। সেই সঙ্গে আপনাদের এই সময় অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ তৈরি হয়েছে। চাকরিজীবীদের ক্ষেত্রে প্রমোশনের জায়গা, ব্যবসায়িকদের ক্ষেত্রে সফলতা, সাকসেস, ব্যবসা ক্ষেত্রে কোনো কিছু অ্যাড করা, পরিবর্তন করা আপনাদের মধ্যে দেখা দিবে। এই সময় প্রচুর পরিমাণে আপনারা কিন্তু অর্থ লাভ করতে চলেছেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনি। সেই সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এই কেরিয়ারকে জন্য কিন্তু খুবই ভালো সময় কিন্তু আসতে চলেছে 2025-এ মার্চ পর্যন্ত। এই সময়টিতে আপনারা কেরিয়ার একদম শুভ এবং কেরিয়ারের যে কোনো ডিসিশন নিন সেটা কিন্তু আপনার ফেভারে, আপনার পজিটিভ দিক দেখা দেবে। উচ্চশিক্ষার জন্য যারা স্বপ্ন দেখছেন বিদেশে যাওয়ার, তাদের ক্ষেত্রে সময়টা ভালো বিদেশে যাওয়ার জন্য। সেই সঙ্গে আপনাদের বড় ধরনের এই রাজযোগ থাকায় জীবন সঙ্গীর খুবই ভালো থাকছে এবং ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্টও থাকছে। শনি যেহেতু আপনার রাশিতেই অবস্থান করছে, আপনাকে কিন্তু বিভিন্ন দিক থেকে উন্নতি ও সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলে দিতে চলেছে। এই সময় অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা আপনার কাছে পিঠে কিন্তু আসতে পারবে না।
2025-এর মার্চ পর্যন্ত এই যে রাশিগুলি আমি জানালাম, এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু এক কথায় সোনায় সোহাগা জীবন হয়ে উঠতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়, জয় ন্যায়কারক গ্রহ শনিদেবের জয়। আবারও জানাবো, যাদের জন্মছকে শনিদেবের প্লেসমেন্ট খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন দিক থেকে সমস্যা সৃষ্টি হবে। আপনি বুঝতে পারছেন শনিদেব খারাপ রয়েছে, আপনি একান্তই শনি রক্ষা কবচটি ধারণ করুন, দেখবেন কিছুটা হলেও আপনারা কিন্তু শনিদেবের যে খারাপ প্রভাব রয়েছে সেখান থেকে আপনারা একটু হলেও ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।